কালকে সকাল 7:30 থেকে ডিউটি। কন্ট্যাক্ট ফর্ম হয়ে গেছে, কাজ পেয়ে আপনারা খুশি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই।
তুমি ভালো আছো?
ভাই আপনার নাম কি?
জগদীশ সরকার।
জগদীশ সরকার। ভাই আপনার নাম কি?
লিটন শীল।
লিটন শীল।
জি।
ভাই আপনার নাম?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদী হাসান। ভাই আপনার নাম?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ। আপনারা কোন এজেন্সি থেকে আসছেন?
Tarif overseas.
Tarif Overseas Limited.
Tarif overseas থেকে আসছেন। এখন আজকে ইন্টারভিউতে গেছিলেন, আপনারা চান্স পাইছেন এবং আপনাদের কালকে সকাল থেকে ডিউটি।
জি জি জি। জি জি। একবার করে যাচ্ছে।
ঠিক আছে। আপনার কি কাজ ভাই?
আমাদের সুপার শপ।
সুপার শপিং এর কাজ।
কয় ঘন্টা ডিউটি?
10 ঘন্টা ডিউটি।
10 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা প্লাস ওভারটাইম।
কন্ট্যাক্ট ফর্ম হয়ে গেছে,
জি ভাই। জি ভাই।
জি জি খুশি।
সবাই খুশি তো?
জি
জি ভাই।
কালকে সকাল 7:30 থেকে ডিউটি।
জি।
আপনারা মন দিয়ে কাজ করবেন। কন্ট্যাক্ট ফর্মে যা যা পাইছেন তার ব্যতিক্রম কিছু হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
আর যদি যা যা পাইছেন সব ঠিক থাকে, আপনারা যদি কাজ থেকে চলে আসেন বা বের যান, ওই দায়ভার কিন্তু আমি নেব না এবং আমার এজেন্সিও নেবে না।
জি জি
ঠিক আছে? আপনাদের কাফেলা আপনারা তো নিজেরাই কথা বলছেন, অতি শীঘ্রই হয়ে যাবে।
জি।
এক সপ্তাহ তো 15 দিন কাফেলা তো।
বলছে।
হ্যাঁ, তলব দিলে আপনারা আমাকে দেবেন, ইনশাল্লাহ আমি অ্যাকসেপ্ট করে দেব।
ঠিক আছে।
এজেন্সির কাছ দিয়ে অ্যাকসেপ্ট করে দেব। মন দিয়ে কাজ করবেন। আপনাদের সমস্যার কারণ চলে আসলে তারিফ এজেন্সি এবং আমরা কোনো দায়ভার নিব না। ঠিক আছে? ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।